নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। My dreams blogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আজকের একটি ব্লগ শুরু করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে রেডি হচ্ছি। তো সকালবেলা কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্নাবান্না করে তারপরে কিন্তু রেডি হয়ে নিলাম। তো এখন বাজে হচ্ছে 2টো, ঠিক আছে। তো প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, আর সকাল থেকে কিন্তু প্রচুর মাথার যন্ত্রণাও হচ্ছিলো। তো আধ ঘন্টার মতো একটু রেস্ট নিয়েছিলাম, ঠিক আছে। তো খাবারও করে নিয়েছি, ট্রেনে যাওয়ার টিফিন, ঠিক আছে। টিফিন করে নিয়ে সব কিছুই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। তো আমাদের সঙ্গে আমাদের পিসি যাবে, ঠিক আছে। তো পিসি আমাদেরকে এগিয়ে দিতে যাবে স্টেশন পর্যন্ত। তো এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখন হচ্ছে টোটোর জন্য অপেক্ষা করছি। তো আমরা এখন টোটো করে যাব। তো সেজন্য সবাইকে প্রণাম করে নিলাম। শ্বশুরমশাই বাইরে দাঁড়িয়ে আছেন, ওনাকে প্রণাম করলাম। তারপরে কিন্তু এদিকে টোটোও চলে এসেছে, তো সেজন্য টোটোয় উঠে আমরা কিন্তু দেখো স্টেশনেও পৌঁছে গেছি। প্রথমে কিন্তু আমরা টোটোয় উঠেছিলাম, তো টোটো থেকে আমরা আবার নেমে গেছিলাম, ঠিক আছে। নেমে ওখানে কিন্তু আমাদের বাসে উঠতে হয়। তো বাস থেকে আমরা কিন্তু স্টেশনে এসেছি। তো স্টেশনে টিকিট কেটে কিন্তু আমরা এই যে প্ল্যাটফর্মে বসে আছি আমরা সবাই।
হাওড়ায় গেলে ধরে কিনা জানি না। আমরা আজকে হলাম পাঞ্জাবাদ, তারপরে পাল্লার ট্রেনে আমি উঠে যাই।
তো এখনও কিন্তু আমাদের ট্রেন আসেনি, আর এই দিকে দুদিকে কিন্তু দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। তারপরে এখন একটা ট্রেন এলো, তো এই ট্রেনটার পরে কিন্তু আমাদের ট্রেন আছে। তো এক পাশে আছে রাজধানী এক্সপ্রেস, আর এক পাশে হচ্ছে মাল ট্রেন। তো এরপরে আমাদের ট্রেন আসলে কিন্তু আমরা ট্রেনে উঠে তারপরে যাব হচ্ছে সোজা হচ্ছে হাওড়া। তো চলো আমরা ট্রেনে উঠি।
এই তো এই ট্রেনটা তো বালি পরিষ্কার আর
পাপা, তুমি কোথায় যাচ্ছ? মামার বাড়ি? মামার বাড়ি কি মধুরহারি? ময়নাগুড়ি?
আমাদের হাওড়া পৌঁছোতে কিন্তু 2 ঘন্টা লাগে। তো আজকে জানি না কেন ট্রেনটা এত লেট করছে, মানে প্ল্যাটফর্মে কিন্তু অনেকক্ষণ করে দাঁড়িয়ে আছে। তো সেই জন্যে আমাদের পৌঁছোতে পৌঁছোতে মানে প্রায় 4 ঘন্টা লেগেছে, যেখানে 2 ঘন্টা দরকার সেখানে 4 ঘন্টা লেগেছে। তো আমরা পৌঁছেছি হচ্ছে 6টা এরকম বাজে। তো পৌঁছানোর পরে আমি আবার টিকিট কাটতে গেছিলাম। তো ছেলে আর পিসিকে প্ল্যাটফর্মে রেখে দিয়ে টিকিট কেটে, মানে পিসি ফেরার যে টিকিটটা আছে তো সেই টিকিটটা কাটতে গেছিলাম। তারপরে আসতে না আসতে কিন্তু আমাদের ট্রেন কিন্তু ঢুকে পড়েছে প্ল্যাটফর্মে, ঠিক আছে। তো তারপর আমরা কিন্তু সবাই অলরেডি ট্রেনে উঠে পড়েছিলাম। তো পিসিও কিন্তু একটুখানি ছিল, তারপরে নেমে গেছিলো। তারপর 7:30 বাজে, তখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে এমনিতেও মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো সেই জন্যেই তাড়াতাড়ি খেয়ে দিয়ে কিন্তু আমরা শুয়ে পড়েছি। আর আমাদের পাশে যারা ছিল ওরা কিন্তু তখনও খাওয়া দাওয়া করেনি। তো এমনিতে ভালো লাগছিলো না, এই জন্যই খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিলাম। ছেলে মেয়েরা ওরাও বলছিলো যে খিদে পেয়েছে, সেই যা 12টার দিকে খাওয়া হয়েছিল, তো আর খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। তো সেই জন্যই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমরা হচ্ছে মাঝের সিটে, আর আমার মেয়েকে দিয়েছিলাম হচ্ছে উপরের সিটে। তো তারপরে এইভাবেই যা হোক করে রাতটা কেটে গেল। তারপরে কিন্তু এখন হচ্ছে ভোর 5:30 বাজে। তো 5:30টার সময় আমরা এনজিপিতে পৌঁছে গেছিলাম। তো প্রায় 15 থেকে 20 মিনিট দাঁড়িয়েছিল ট্রেনটা, তারপরে ট্রেনটা কিন্তু ছাড়লো। ট্রেনটা ছাড়ার পরে আমরা প্রায় এক ঘন্টা পরে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমাদের যে মেন স্টেশন, তো সেই স্টেশনে পৌঁছে গেছিলাম। তো চলো দেখো বন্ধুরা আমরা কিভাবে যাচ্ছি। তো আর এদিকে কিন্তু আমাদের এখানে প্রচুর চা বাগান। তো চলো যারা চা বাগান দেখোনি তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরা দেখতে পাবে চা বাগান নিজের চোখেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দূর দূর পর্যন্ত চা বাগান আর চা বাগান।
ওয়াও, চা বাগান। ভুট্টা দেখতে পাবো, ভুট্টা লেগে আছে,
কখন
পপকর্ন তৈরি হয় এগুলো দিয়ে।
সবাই সব বাইরে।
ধীরে সুস্থে যাও, এই ভিডিওটাই দেওয়া হবে। দাঁড়াও,
তারা কি বলে গরমে খুব কষ্ট হচ্ছে সবাই।
সে কত সুন্দর চা। বাবা,
একটু সকাল হলো।
এখন ভোর টাইপের আছে।
আমাকে ফোন করতো।
ওই জায়গায় পিপি মনে ভয় পায়।
এবার হাত ফাত কিছু বাড়াসনি।
তো বন্ধুরা দেখো কিন্তু আমি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে চলে এলাম একা একা দুটো বাচ্চাকে নিয়ে। তো কী করব, একা একাই চলতে হবে। তো বরবাবুর তো ছুটি নেই, তো সেজন্যই চলে এলাম তিনজনেই। তো চলো স্টেশনে তো পৌঁছে গেছি, এখন হচ্ছে ব্রিজ পেরোচ্ছি, ওভারব্রিজ। তো সেখানে পেরিয়ে তারপরে আমাদের গাড়ি চলে আসবে, তো সেইখানেই আমরা টোটোয় করে উঠে পড়ব। তো আমাদের বাড়ি থেকে টোটো পাঠিয়েছে, তো টোটোটা এখনও আসেনি। তো সে কাকু বলি আমি, তো কাকুটা আসেনি এখনও পর্যন্ত। তো আমরা এখন হচ্ছে প্ল্যাটফর্ম থেকে ওই পারে যাব, তারপরে হচ্ছে কাকুর সঙ্গে দেখা হবে। তো চলো প্ল্যাটফর্ম থেকে ওই পারে যাই। আর এতটা এই যে ব্যাগ টেনে টেনে নিয়ে এসছে, হাত যেন ব্যথা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি নেমে তারপরে আবার নিচে দেখা হচ্ছে।
তো দেখো আমাদের হচ্ছে এই ময়নাগুড়ি স্টেশন, দেখো দেখে নাও। তো এখন হচ্ছে গাড়িটা চলে এসেছে, এরপরে আমরা উঠে পড়েছি টোটোয়। তো চলো টোটোয় উঠে তারপরে আবার দেখা হচ্ছে। আর আজকের ওয়েদারটা এত এত ঠান্ডা লাগছিল, মানে কি বলবো বলার মতো নয়। তো যেদিন থেকে এসেছি সেদিন থেকে কিন্তু ঠান্ডা তো ঠান্ডা। আর আমরা যেদিন গাড়িতে উঠেছিলাম প্রচণ্ড পরিমাণে মানে গরম, আর সবাই কিন্তু ঘেমে একাকার হয়ে গেছিলো। তারপরে রাত্রের দিকে এতটা ঠান্ডা হাওয়া লাগছিল মানে বলার মতো নয়। তো এখন যে যাচ্ছি এখনও পর্যন্ত কিন্তু আমাদের ঠান্ডা লাগছিল। তো চলো আমরা কিন্তু ময়নাগুড়ির দিকে এসে গেছি স্টেশনে হয়ে। তো চলো এখন আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর এই ব্রিজ, এটা হচ্ছে আমাদের ওভারব্রিজ, ঠিক আছে? এদিক দিয়েই কিন্তু আমরা গেছি স্টেশনে। তো স্টেশনটা অনেকটা দূরে, তো সেজন্য আমাদের আবার ব্যাকে ঘুরে আসতে হয়। তো আমাদের এখানে সামনে যদি স্টেশন থাকতো এইদিকে, তো আমাদের কিন্তু সামনেই হয়ে যেত। তো কী করা যাবে, স্টেশন ওই দিকে আবার চলে গেছে, তো সেই দিক থেকেই কিন্তু আমরা আবার ব্যাকে চলে আসলাম। আর আমার মেয়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা করছে, আজকে সত্যি কিন্তু ঠান্ডা পড়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওইখানে কেউ মাছি ধর। হ্যাঁ,
ওইদিকে মাসির ঘর।
রাস্তাটা ভালো।
ওইখানে ফায়ারিং হয়, ওইখানে ওইখানে গুলি লাগা, গুলি বলটা আছে না, বলটা
আরে বন্ধ হ।
গুলি মারা শিখে।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু ঘরে পৌঁছে গেছি। আর আমার সোনা পাপা চেয়ারে বসে আছে, আমার বাবা মা ওরা তো দেখে একদমই খুশি, নাতি নাতনিকে দেখে, মেয়েকে দেখে। তারপরে এইদিকে দেখো আমার সোনা পাপা আর মেয়ে দুজনেই কিন্তু আবার সঙ্গে সঙ্গে ব্রাশ করতে শুরু করে দিয়েছে। তারপর ওর মামি জল তুলে দিচ্ছে। তারপরে কিন্তু আমরা প্রায় 10টা সাড়ে 10টার মধ্যেই খাওয়া দাওয়া কিন্তু শেষ করে দিয়েছি। তো যেহেতু আমরা ট্রেনে করে এসেছি, তো সবাইকে ঘুমোতে বলছিল, কিন্তু কেউ ঘুমায়নি। আর এদিকে দেখো সবাই বাইরে আড্ডায় বসে গেছি। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।
সবাইকে দেখুন তারা।
তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.